dakbo na dakbo na omon kore baire theke dakbo na। Prayag সঙ্গীত সমিতির রবীন্দ্রসঙ্গীত তৃতীয় বর্ষের এই গানটি আজকের ক্লাসে আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। dakbo na dakbo na omon kore বাইরে থেকে dakbo na। Prayag সঙ্গীত সমিতির রবীন্দ্রসঙ্গীত তৃতীয় বর্ষে এই গানটি রয়েছে। আজকের এই গানটি শেখানো হয়ে গেলে আরও 5টি গান বাকি থাকবে। তৃতীয় বর্ষে যে তালিকাটি রয়েছে সিলেবাসে সেখানে 22টি গান রয়েছে। এর আগে ভুল করে 23টি গান বলেছিলাম। এই 22টি গানের মধ্যে মোট 11টি গান শিখতে হবে। আগে বলেছিলাম ভুল করে 8টি গান, 8টি গান নয় 11টি গান শিখতে হবে। বিভিন্ন পর্যায়ের শিখতে হবে 8টি গান এবং 3টি যে অঙ্গ রয়েছে সেই 3টি অঙ্গের একটি একটি করে শিখতে হবে। এই মোট 11টি গান শিখতে হবে। যে 5টি গান বাকি থাকবে সেগুলো হলো দিনগুলি মোর সোনার খাঁচায়, খ্যাপা তুই আছিস আপন খেয়াল ধরে, আমি তারেই জানি তারেই জানি, শুভ কর্মপথে ধর নির্ভয় গান, বাদল বাউল বাজায় বাজায় রে। গানের তাল দাদরা, দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। dakbo na dakbo na omon kore বাইরে থেকে dakbo na। সা শুদ্ধ ধা, শুদ্ধ নি শুদ্ধ ধা পা, এক মাত্রায় তিনটে স্বর। এখানে এক মাত্রায় দুটো স্বর, শুদ্ধ নি শুদ্ধ ধা, শুদ্ধ রে শুদ্ধ গা, তার সপ্তকের সা, স্বরের ওপর রেফ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর লেখা হয়। তার সপ্তকের শুদ্ধ রে শুদ্ধ গা। এখানে এটা মিড়ের চিহ্ন। রে সা এক মাত্রায় রয়েছে, সা তালের প্রথম মাত্রা থেকে তৃতীয় মাত্রা পর্যন্ত টেনে রেখে চতুর্থ মাত্রায় পাতে আসতে হবে মিড় করে সা থেকে।
সম্পূর্ণ গানে এই স্বরগুলোই রয়েছে, সব শুদ্ধ স্বর ব্যবহার হয়েছে। গানের তাল দাদরা। এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন 3 3, এই হলো 3 3 ছন্দ, 6 মাত্রা। ধা ধি না না তি না, আবার ধা ধি না না তি না। এখান থেকে পরের আবর্তন শুরু হচ্ছে। যে পর্যন্ত গাইলাম ভেঙে ভেঙে গিয়ে দেখাচ্ছি, তারপর আবার পরের থেকে একটানা গেয়ে দিয়ে ভেঙে ভেঙে দেখিয়ে দেব। dakbo na সা ধা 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 নি ধা পা, dakbo na পা নি নি ধা নি ধা পা, omon kore সা সা রে গা গা মা, বাইরে থেকে রে গা গা রে রে গা, dakbo na সা রে রে সা, পারি যদি অন্তরে তার ডাক পাঠাবো, আনবো ডেকে না না না। পা ধা সা সা নি সা রে গা রে সা পা, পারি যদি। ভেঙে দেখাই এটুকু। পারি পা ধা সা জো সা নি সা রে গা দি রে সা পা, অন্তরে তার পা সা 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 রে সা, ডাক পাঠাবো নিসা নি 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 সা নি। নিতে শেষ হলো, নি স্পর্শ করে ধা করতে হবে। আনবো ডেকে ধা সা নি নি ধা পা না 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 নি ধা নি ধা পা। তারপর এখান থেকে এই পর্যন্ত অবসান, অর্থাৎ অবসান পর্যন্ত গিয়ে পরের অংশ অন্তরায় যেতে হবে। এবার যাব অন্তরায়। অন্তরা শুরু করার আগে অনলাইন ক্লাস সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, কেননা অনেকের কাছেই অনলাইন ক্লাসের স্পষ্ট ধারণা নেই। তাই অনলাইন ক্লাস কেমন, কেমন করেই বা এখানে গান শেখানো হয়, এই দ্বিধা দ্বন্দ্ব দূর করার জন্য নতুন একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে।
যেখানে নতুন শিক্ষার্থীরা মাত্র 299 টাকায় এই ক্লাসে যোগ দিতে পারবেন এবং তাদের সব রকম ডাউট ক্লিয়ার করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য পর্দায় দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে নির্দ্বিধায় যোগাযোগ করুন। এবার আসছি গানের অন্তরায়। দেবার ব্যথা বাজে আমার বুকের তলে, নেবার মানুষ জানি নে তো কোথায় চলে। তালের প্রথম চার মাত্রা 1 2 3 4, অর্থাৎ চতুর্থ মাত্রা পর্যন্ত এলাম। তারপর শেষের দুই মাত্রায় করতে হবে এই। এখান থেকে পরে গিয়ে দেখাচ্ছি, এই পর্যন্ত আগে ভেঙে ভেঙে গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেবার পাগা ব্যথা পাপাধা বাজে ধাসা সা আমার সা সা বুকের সারে তলে। রেসা টেনে রেখে সা এই পর্যন্ত এলো, তারপর সা থেকে পা মিড় হলো। রে সা রে গা রে সা পা তলে, নেবার সারে মানুষ গাগা জানি নে তো রে রে সানি কোথায় চলে, ধাসা সা নিধা নিধা পা। এই দেওয়া নেওয়ার মিলন আমার পা এই তালের শেষের দুই মাত্রায় করলাম এই। পাধা সানি সানি দেওয়া নেওয়ার মিলন ধাপা আমার ধা ধা নিধা ঘটা বেকে পাধা পা মাগারে না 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 সা রে গা রে গা সা। এখানে রে স্পর্শ করে সা করলাম। এবার যাব পরের অংশ সঞ্চারীতে। সঞ্চারীতে যাওয়ার আগে স্থায়ীতে গিয়ে যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত গিয়ে সঞ্চারীতে যেতে হবে।
মিলবে নাকি মোর বেদনা তার বেদনাতে, গঙ্গাধারা মিশবে নাকি কালো যমুনাতে গো। এখান থেকে এই পর্যন্ত প্রথমবার গাওয়ার পরে দ্বিতীয়বার এখান থেকে এই পর্যন্ত গেয়ে আভোগে যেতে হবে। তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে শুরু হচ্ছে। মিলবে নাকি সারে গা গা মা মোর বেদনা, রে গা গা রে রে গা তার বেদনাতে, তার সারে সা বেদনাতে, রে গা রে গা রে সা গঙ্গাধারা পাধা পাধা নিধা পা মিশবে নাকি পানি নিধা ধা নিধা কালো পা পা, তারপর পা থেকে শুদ্ধ নিতে মিড় হলো, পা পানি কালো যমুনাতে গো ধা ধা নিধা পা ধা পা মাগারে। এখানে ধা স্পর্শ করে পা করলাম, ধাতে শেষ হয়েছিল, ধা স্পর্শ করে পা হলো, পা থেকে ধাতে মিড় হলো। ধা ধা নিধা পা ধা যমুনা তে গো পা মাগারে, মিলবে নাকি মোর বেদনা তার বেদনাতে। এই পর্যন্ত গিয়ে যেতে হবে পরের অংশ অর্থাৎ শেষ অংশ আভোগে। এবার দেখাচ্ছি আভোগ। আপনি কি সুর উঠল বেজে, আপনা হতে এসেছে যে। তালের প্রথম মাত্রা থেকে সঞ্চারী শেষ করেই ধরতে হবে আভোগ। সঞ্চারী শেষ হয়েছিল তালের শেষ মাত্রায়, তারপর প্রথম মাত্রা থেকেই শুরু হবে আভোগ। আপনি কি সুর পাগা পা পাধা উঠল বেজে, ধা থেকে সাতে মিড় হলো। আবার এখানে রেসা সা টেনে রেখে তিন মাত্রা পর্যন্ত, চতুর্থ মাত্রায় পাতে একটা মিড় হলো, সা থেকে পা। ধা সা সা উঠল বে সা রে গা রে সা পা যে উঠল বেজে, এইভাবে। আপনা হতে সা রে গা গা এসে রে সা ছে নিধানি এসেছে যে, যে করলাম ধাপাতে, রে সা নিধা নিধাপা গেল যখন আশার বচন গেছে রেখে না না না, গেল যখন পাধাসানি আশার বচন ধাপা ধা ধা নিধা গেছে পাধাপা রেখে মাগারি না না সা রে গা রে গা, তারপর রে স্পর্শ করে সা, না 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 সা রে গা রে গা সা। এই পর্যন্ত গেয়ে গান শেষ হলো। কিন্তু স্থায়ীতে গিয়ে পুরো স্থায়ী গেয়ে যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত আবার গেয়ে নিয়ে গান শেষ করতে হবে। এই ছিল স্বরলিপি অংশ। আজকের ভিডিও ক্লাস এখানে শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।